হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব জিওমেট্রি Geometry খুব একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে, যেটা হচ্ছে ট্রায়াঙ্গেল অর্থাৎ ত্রিভুজ। তো আজকে জ্যামিতির সপ্তমতম পার্ট। তো আগে যে ভিডিওগুলো তোমাদের দিয়েছিলাম জ্যামিতির বেসিক পার্ট এবং এরপরে কোণ সম্পর্কিত কয়েকটি অঙ্ক, অর্থাৎ কোণ সম্পর্কে তোমাদের যে প্রাথমিক ধারণা এবং তার যে সমস্ত রকম অঙ্ক কি হতে পারে তা এক এক করে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়েছি। তো আজকের থেকে শুরু করব ত্রিভুজ অর্থাৎ ট্রায়াঙ্গেল সম্পর্কিত। তো জ্যামিতি করতে গেলে ত্রিভুজ একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। তো অবশ্যই তোমাদের বলবো ভিডিওটিকে সম্পূর্ণ দেখো এবং এই ত্রিভুজ সম্পর্কিত যতগুলো ভিডিও আছে তোমরা অবশ্যই দেখো। তো আমি যে ভিডিওগুলো তোমাদের দিচ্ছি কিন্তু তোমাদের কাছ থেকে সেরকম কোনো রেসপন্স পাচ্ছি না, তো অবশ্যই বলবো তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, যাতে আমি বুঝতে পারি যে তোমরা এই ভিডিও থেকে উপকৃত হয়েছো কিনা। তো অবশ্যই তোমরা ভিডিওগুলোর কমেন্ট করো এবং লাইক করো এবং শেয়ার করো প্রচুর পরিমাণে, যাতে আমি আরও উৎসাহিত হই এবং তোমাদের সামনে এরকম ধরনের আরও ভিডিও আনতে পারি। তো একেবারে কনসেপ্ট ধরে ধরে তোমাদের করানোর চেষ্টা করব। প্রথমে তোমাদের এর ধারণা, ত্রিভুজের ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা একেবারে বেসিক কিছুই জানো না তাদের থেকে তারাও কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারবে এবং তাদের কথা চিন্তা করেই আজকের ভিডিওতে আমি সাজিয়েছি। এর পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলোতে আমি এই ত্রিভুজ সম্পর্কিত বিভিন্ন অঙ্ক তোমাদের করে দেখাবো। তো অবশ্যই বলবো আমার সাথে থেকো, অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তাহলে প্রথমে হচ্ছে ত্রিভুজ। তার ত্রিভুজ মানে হচ্ছে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটা সমতলিক চিত্রকেই বলা হচ্ছে ত্রিভুজ। দেখো তিনটে বাহু, একটা বাহু, একটা বাহু, একটা বাহু, আর এই তিনটে বাহুর সাথে সাথে তিনটে কোণও তৈরি হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ত্রিভুজ। তাহলে সর্বপ্রথম জেনে নিই আমাদের তিনটে কোণের সমষ্টি কত। ধরো এ, বি আর সি। এ একটা কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ একটি সরল কোণের সমান দুই সমকোণ হতে পারে, অর্থাৎ দুই সমকোণ। এই ধারণাগুলো তোমাদের থাকলে অঙ্ক করতে খুব সুবিধা হয়। এবার নেক্সট আসি ত্রিভুজ সম্পর্কিত, অর্থাৎ ত্রিভুজের দুটি বাহু যে বিন্দুতে মিলিত হয় এই বিন্দুগুলোকে বলা হচ্ছে কৌণিক বিন্দু। অর্থাৎ এ একটা, এ, বি আর সি, এই তিনটিকে বলা হয় কৌণিক বিন্দু।
কৌণিক বিন্দু অর্থাৎ তিনটে বা দুটি বাহু যে বিন্দুতে মিলিত হচ্ছে সেই বিন্দুগুলি হচ্ছে কৌণিক বিন্দু। এবার কথা হচ্ছে শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু কথা কোনটা হবে দেখো ভালো করে বুঝে নাও। শীর্ষবিন্দু কি হবে? শীর্ষবিন্দু হচ্ছে ত্রিভুজের যে কোনো একটি বাহুকে তার ভূমি ধরে তার বিপরীত কৌণিক বিন্দুকে ভূমির সাপেক্ষে ত্রিভুজটি শীর্ষবিন্দু বলা হচ্ছে। তো এবার যেটা আছে সেটা হচ্ছে শীর্ষবিন্দু। দেখো ত্রিভুজের যে কোনো একটি বাহুকে ধরো ধরে নিলাম বিসি বাহু, এই বিসি বাহুর বিপরীত দিকে যে বিন্দু থাকবে এটা হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু। অর্থাৎ আমরা বলতে পারি শীর্ষবিন্দু যখনই শিখছি আমরা শীর্ষবিন্দু কিভাবে নির্ণয় করব, ধরো বিসি যদি বিসি যদি ভূমি হয় বিসি যদি ভূমি হয় তাহলে শীর্ষবিন্দু কি হবে? এ হবে শীর্ষবিন্দু। আবার এসি যদি ভূমি হয় তাহলে শীর্ষবিন্দু কি হবে? বি হবে শীর্ষবিন্দু। এর বিপরীত দিকে যে বিন্দুটা থাকবে সেটা হবে তার শীর্ষবিন্দু, তাহলে শীর্ষবিন্দু হবে হচ্ছে বি। আবার বিএ অর্থাৎ এবি যদি ভূমি হয় তাহলে শীর্ষবিন্দু হবে সি। এইভাবে আমরা চিহ্নিত করতে পারি। এবার উল্টো করেও তোমাকে বলতে পারি যে ভূমি কিভাবে চিহ্নিত করব। অর্থাৎ যেটা শীর্ষবিন্দু থাকবে শীর্ষবিন্দুর বিপরীত দিকে যে বাহুটা থাকবে এটা হয়ে যাবে হচ্ছে ভূমি। আবার সি বিন্দুর সি শীর্ষবিন্দুর ভূমি হচ্ছে এ বি আর বি শীর্ষবিন্দুর ভূমি হচ্ছে এসি। এইভাবে শীর্ষবিন্দু এবং ভূমিকে আমরা নির্ণয় করতে পারি ত্রিভুজের মাধ্যমে। তাহলে বিভিন্ন জিনিসগুলো আমরা চিনলাম ত্রিভুজের। এগুলো হচ্ছে এই যে এ বি, এ বি সমান সমান বিসি সমান সমান এসি, এই যে তিনটে আমরা আনলাম এটা হচ্ছে ত্রিভুজের বাহু। তাহলে A B, B C, A C এইভাবে চিহ্নিত করা হয় বাহুগুলিকে। আবার কৌণিক বিন্দু কোনটা? দুটি বাহু যখন যে বিন্দুতে মিলিত হচ্ছে সেটা হচ্ছে কৌণিক বিন্দু, সেটা হচ্ছে কোণ উৎপন্ন করছে। তৃতীয়ত হচ্ছে শীর্ষবিন্দু কোনটা হচ্ছে, যদি যে কোনো একটি বাহুকে ভূমি ধরে তার বিপরীত বিন্দু যেটা তৈরি হচ্ছে, বিপরীত দিকে যে বিন্দুটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে তার শীর্ষবিন্দু। তো এইভাবে জিনিস জিনিসগুলোকে আমরা নির্ণয় করতে পারি। এবার দেখো, এবার তোমাদের একটা প্রশ্ন করছি, যেটা হচ্ছে আমরা কি বলতে পারি যে তিনটে বাহু দ্বারা তিনটে বাহু দিয়ে যে কোনো ধরনের ত্রিভুজ তৈরি করা যেতে পারে? অবশ্যই নয়। যে কোনো তিনটি বাহু দ্বারা ত্রিভুজ তৈরি করা যেতে পারে না, তার একটা কন্ডিশন রয়েছে। কি সেই কন্ডিশন? আমাদের এটা জানতে হবে যে কখন একটি ত্রিভুজ সম্পন্ন হওয়া সম্ভব। তো এই কন্ডিশনটা কিন্তু আমাদের প্রয়োজন অঙ্ক করতে গেলে। দেখো অনেক সময় এটা পরীক্ষাও তোমাকে দিতে পারে।
কী কী কন্ডিশন হবে? ফার্স্ট কন্ডিশন যেটা হচ্ছে কোণ, অর্থাৎ ত্রিভুজের তিনটে যদি কোণ থাকে, অর্থাৎ এ কোণ, বি কোণ আর সি কোণ, তো আমরা বলতে পারি সর্বদা দুটি কোণের সমষ্টি তৃতীয় কোণ অপেক্ষা বড় হতে হবে। অর্থাৎ ধরে নিলাম এ কোণ, বি কোণ দুটি কোণ, সি হচ্ছে তৃতীয় কোণ। তো এই দুটি কোণের সমষ্টি যা হবে তার থেকে সি কোণের সি কোণের মান কিন্তু ছোট হতে হবে, অর্থাৎ তৃতীয় কোণের মান ছোট হতে হবে। ধরে নিলাম একটা উদাহরণস্বরূপ তোমাদের বলি, ধরো আমরা একটা বাহু বললাম চার, পাঁচ এবং আট। আমরা দেখব এই তিনটে বাহু দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব কি না। কীভাবে বুঝবো? দেখো, আমরা যদি এটাকে ছোট থেকে বড় সাজাই, এটা সাজানোই আছে ছোট থেকে বড়, যদি সাজাই তাহলে ছোট দুটো বাহুর যোগফল অর্থাৎ চার যোগ পাঁচ যোগফল সর্বদা বড় বাহু অপেক্ষা যেন বেশি হয়। যদি বেশি হয় তাহলে এটা ত্রিভুজ গঠন করা সম্ভব। যদি এটা কম হয় তাহলে কিন্তু ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। অর্থাৎ আমরা বলতে পারি এ বি বি কোণ, যদি এই কন্ডিশনটা আছে তাহলে এটা কখনোই সম্ভব নয়। বা আবার যদি এই কন্ডিশনটা থাকে তাহলেও কিন্তু সম্ভব নয়, অর্থাৎ সমান সমান চিহ্ন থাকলে সেটাও কিন্তু সম্ভব নয়। অর্থাৎ আমাদের এই তিনটে কন্ডিশনকে মেনে চলতে হবে। প্রথম কথা হচ্ছে দুটি ত্রিভুজের তিনটি কোণের মধ্যে দুটি কোণের যোগফল সর্বদা তৃতীয় কোণ অপেক্ষা বড় হতে হবে। কখনোই তৃতীয় কোণটি প্রথম দুটি কোণের বড় হবে না, কখনোই প্রথম দুটি কোণের যোগফল তৃতীয় কোণের সমান হবে না। এই তিনটে কন্ডিশন আমাদের যদি মেনে চলে তবেই কিন্তু একটি ত্রিভুজ গঠন করা সম্ভব। আর একটা উদাহরণ যদি নিই আমরা এক্সাম্পল হিসাবে, আমরা বল যদি বলি তিন, চার আর হচ্ছে ছয়, এটা দিয়ে কি ত্রিভুজ গঠন করা সম্ভব? তো এবার দেখো আমরা এই কন্ডিশন অনুসারে মেপে দেখি, যদি বড় ছোট থেকে বড় সাজাই তাহলে তিন যোগ চার, এটা কি চার আর তিন সাত, তো এটা তৃতীয় কোণ অপেক্ষা বড় হচ্ছে, এটা কিন্তু গঠন করা সম্ভব। কিন্তু এটা যদি এরকম হতো, অর্থাৎ তিন যোগ চার দেখো আটের থেকে এই দুটো কোণের যোগফল হচ্ছে সাত, আর বড় কোণটা হচ্ছে আট, তাহলে বড় কোণ অপেক্ষা প্রথম দুটি কোণের যোগফল বেশি হয়ে গেছে, তাহলে কখনোই এটা গঠন করা সম্ভব নয়। তো এইভাবে আমরা বিভিন্ন কন্ডিশন অনুসারে ত্রিভুজ গঠন করতে পারবো কিনা এইগুলোকে জানতে পারি। তো কতগুলো জিনিস প্রথম পার্টে আমি শিখলাম, যেগুলো হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হবে, কিভাবে আমরা কৌণিক বিন্দু চিহ্নিত করব, কিভাবে আমরা শীর্ষবিন্দু চিহ্নিত করব, কিভাবে আমরা ভূমিকে চিহ্নিত করব, আর তিন যে কোনো তিনটে বাহু দিয়ে কি যে কোনো তিনটে বাহু দিয়ে কি ত্রিভুজ গঠন করা সম্ভব, তা কোন কোন কন্ডিশন মেনে চলে, অর্থাৎ ত্রিভুজ গঠনের ক্ষেত্রে কোন কন্ডিশনগুলো আমাদের অ্যাপ্লাই করতে হয়, এই যে জিনিসগুলো আমরা প্রথমে শিখলাম। আশা করি তোমাদের এই জিনিসগুলোকে ক্লিয়ার হয়েছে। এবার দেখো নেক্সট পার্টে ত্রিভুজ সম্পর্কে তোমাদের আমরা বলবো। এবার আমরা ত্রিভুজের কতগুলি বৈশিষ্ট্য দেখব। কি কি বৈশিষ্ট্য? তো আগে আমরা জিনিসগুলোকে দেখেছিলাম যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা প্রথম বৈশিষ্ট্য হবে। তিনটি কোণ কি কি হবে? এ কোণ, বি কোণ আর সি কোণ। এইভাবে কোণকে আমরা চিহ্নিত করি কোণ চিহ্ন দ্বারা। আর ত্রিভুজকে আমরা চিহ্নিত করি, অর্থাৎ এবিসি ত্রিভুজ, সেটাকে চিহ্নিত করবো আমরা এভাবে পুরো। তো এটাকে উলট পালট করেও লেখা সম্ভব হয়, কিন্তু কোণকে চিহ্নিত করতে গেলে যে কোণটাকে চিহ্নিত করতে হয় তাকে সম্পূর্ণ মাঝখানে রাখতে হয়। এবার দেখো ত্রিভুজের বাহুগুলি যে বিন্দুতে মিলিত হচ্ছে সেটা হচ্ছে কৌণিক বিন্দু। তাহলে এটা হচ্ছে তিনটে কোণ, আর কৌণিক বিন্দু কি কি? এ, বি আর সি। আবার এ বি সিকে আমরা শীর্ষবিন্দু বলতে পারি। এবার কথা হচ্ছে শীর্ষবিন্দু যখন বলবো তাহলে ভূমি কি কি হবে? তাহলে এখানে ভূমি এ বি একটা ভূমি, এসি একটা ভূমি আর বিসি একটা ভূমি। এ বি শীর্ষবিন্দু হচ্ছে সি, ঠিক ভূমির বিপরীত দিকে যেটা থাকবে সেটা হচ্ছে শীর্ষবিন্দু। এসি শীর্ষবিন্দু হচ্ছে বি আর বিসি শীর্ষবিন্দু হচ্ছে এ। এইভাবে বিপরীত দিকে অনুসারে শীর্ষবিন্দু নির্ণয় করতে পারি। তাহলে এ বি ভূমির শীর্ষবিন্দু সি, এসি ভূমির শীর্ষবিন্দু বি আর বিসি ভূমির শীর্ষবিন্দু এ। এবার আমরা দেখব উচ্চতা। উচ্চতা কি হচ্ছে? ত্রিভুজের কোনো কৌণিক বিন্দু, যে কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর ওপর অঙ্কিত লম্বকে ত্রিভুজের উচ্চতা বলা হয়। লম্ব মানে হচ্ছে যেটা নব্বই ডিগ্রি কোণ করে ভূমি থেকে ওপরে কৌণিক বিন্দু পর্যন্ত গিয়েছে, সেটি হচ্ছে উচ্চতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো উচ্চতা কোনটা হবে, অর্থাৎ লম্বভাবে উঠবে, নাইনটি ডিগ্রি কোণ করে উঠবে।
এবার মধ্যমা কোণটা দেখো, ত্রিভুজের যে কোনো বিন্দু থেকে, দেখো এখানে অনেকেই কনফিউশনে ভোগো যে উচ্চতা মধ্যমার মধ্যে ডিফারেন্স কী। আজকে ক্লিয়ার করে দেবো তোমাদের উচ্চতম আর মধ্যমার মধ্যে ডিফারেন্স কী। মধ্যমাও কিন্তু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে উঠে আসে। এবার কথা হচ্ছে ত্রিভুজের কোনো কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর বিন্দুর মধ্যমা অর্থাৎ মধ্যের দিকে গিয়ে এখানে মিলিত হবে। অর্থাৎ এটা যদি ত্রিভুজ হয়, বেশি ত্রিভুজ হয়, তাহলে এখানে এই যে রেখাটা উঠে গেছে ভূমি থেকে কৌণিক বিন্দু পর্যন্ত যে রেখাটা উঠে গেছে এটাকে আমরা মধ্যমা বলছি। মধ্যমা যখন উঠবে তখন কিন্তু এই ভূমিকে সমদ্বিখণ্ডিত করে দেবে, অর্থাৎ বিডি সমান সমান ডিসি। উচ্চতা কিন্তু সমদ্বিখণ্ডিত করতেও পারে, নাও করতে পারে, কিন্তু মধ্যমা সর্বদা ভূমিকে সমদ্বিখণ্ডিত করেই উঠবে। তাহলে যখনই ভূমিকে সমদ্বিখণ্ডিত করে উঠবে তখন সেটা হবে মধ্যমা, আর উচ্চতা কিন্তু নব্বই ডিগ্রি কোণ করে উপরে উঠবে, সেটা হচ্ছে উচ্চতা। আশা করি এটা জিনিসটাকে বুঝতে পেরেছো। এবার কথা হচ্ছে কখন উচ্চতা আর মধ্যমা সমান হবে? একমাত্র সমবাহু ত্রিভুজে উচ্চতার মধ্যমা সমান হয়, কারণ তার তিনটে বাহু সমান তাই। এবার কথা হচ্ছে তাহলে উচ্চতা আর মধ্যমা, আশা করি তোমরা জিনিস দুটোকে ক্লিয়ার করতে পেরেছো। এবার হচ্ছে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে বড় হতে হবে, যে কন্ডিশনটা কিছুক্ষণ আগে বললাম, অর্থাৎ দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে। ত্রিভুজের বৃহত্তম কোণের, দেখো ভালো করে দেখো, ত্রিভুজের বৃহত্তম কোণ, এই যে কন্ডিশনটা বলছি এটা একটু ক্লিয়ার করে রাখো। ধরে নাও এই ত্রিভুজের এই কোণটার মান হচ্ছে একশো ডিগ্রি, আর এই কোণটার মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, আর এই কোণটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি। দেখো তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি হচ্ছে। তাহলে ত্রিভুজের সবথেকে বড় কোণ কোনটা? এই কোণ। তাহলে ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত দিকে, অর্থাৎ বৃহত্তম ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু সবসময় ক্ষুদ্রতম হবে, অর্থাৎ বৃহত্তম কোণের বিপরীত বাহু বৃহত্তম হবে সবসময়। অর্থাৎ কোণ এ যদি বড় হয় তাহলে এর বিপরীত বাহু বিসি সর্বদা বৃহত্তম হবে। অর্থাৎ যে কোণের মান সবথেকে বেশি থাকবে তার বিপরীত দিকে যে বাহু থাকবে সেই বাহুটার দৈর্ঘ্য সবথেকে বেশি হবে। দ্বিতীয় কথা, যে কোণের মান সবথেকে কম থাকবে, সি কোণের মান সবথেকে কম, অর্থাৎ সি কোণের মান যদি কম হয় এর বিপরীত দিকে যে বাহুটা থাকবে এ বি বাহু, সেটা কিন্তু ক্ষুদ্রতম হবে। এই ধারণাটা তোমাদের অবশ্যই রাখতে হবে। কি বললাম? বৃহত্তম কোণের বিপরীত দিকে যে ভূমি থাকবে সেটা সর্বদা বৃহত্তম হবে, আর ক্ষুদ্রতম কোণের বিপরীত দিকে যে ভূমি থাকবে সেটা সর্বদা ক্ষুদ্রতম হবে।
তৃতীয় কন্ডিশনে আমাদের এটা জানতে হবে যে ত্রিভুজের তিনটি কোণের মধ্যে দুটি কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হতেই হবে। অর্থাৎ দেখো, এই যে ত্রিভুজের তিনটে কোণ আছে, তিনটে কোণের মধ্যে দুটি কোণকে অবশ্যই সূক্ষ্মকোণ হতেই হবে, তবেই কিন্তু একটা ত্রিভুজ গঠন করা সম্ভব। আবার তিনটে কোণ সূক্ষ্মকোণ হতে পারে, কখনোই একটি কোণ সূক্ষ্মকোণ দুটি কোণ সমকোণ বা স্থূলকোণ হতে পারে না, দুটো কোণকে অবশ্যই সূক্ষ্মকোণ হতেই হবে। ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ সর্বদা বৃহত্তম হতে হবে এবং ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ সর্বদা ক্ষুদ্রতম হতে হবে। এই কন্ডিশনটা কিছুক্ষণ বললাম। দেখো, ত্রিভুজ সম্পর্কে কতগুলো কন্ডিশন আমি কিন্তু এই কিছুক্ষণ ক্লাসের মধ্যে তোমাদের জানিয়ে দিলাম। এগুলো কিন্তু অঙ্ক করতে গেলে প্রয়োজন হবে, তোমরা অবশ্যই এগুলোকে নোট করে রেখো। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই ভিডিওটিকে আরেকবার চালিয়ে নিয়ে তোমরা দেখতে পারো, তাহলে কিন্তু জিনিসগুলোকে ক্লিয়ার হবে। যে এই যে কন্ডিশানগুলো তোমাদের বললাম এগুলো কিন্তু দিয়েও কিন্তু প্রশ্ন আসে এক্সামে, এবং আমি আস্তে আস্তে সেগুলো অঙ্কের মাধ্যমে তোমাদের করাবো। কিন্তু তোমরা কন্ডিশানগুলো যদি বেসিক থেকে জানা থাকে তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এবার ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে তোমাদের জানাবো, তোমরা অবশ্যই দেখতে থাকো। এবার দেখো ত্রিভুজের প্রকারভেদ। তাহলে ত্রিভুজের প্রকারভেদ অনুসারে ত্রিভুজকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজগুলোকে ভাগ করা হয়, একবার কোণ ভেদে ত্রিভুজগুলোকে ভাগ করা হয়। তো প্রথমে দেখে নাও বাহুভেদে ত্রিভুজগুলোকে ভাগ কী কী হতে পারে। বাহুভেদে ত্রিভুজগুলোর প্রথম হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু, দেখো এখানেই কিন্তু তোমার উত্তরটা লুকিয়ে রয়েছে। সমবাহু মানে হচ্ছে যা তিনটে বাহু সমান। অর্থাৎ আমরা যদি ধরি এ বি সি, এই যে তিনটে কোণ রয়েছে, অর্থাৎ এ বি সমান সমান বিসি সমান সমান সি এ, এইভাবে নির্ণয় করা হয় সমবাহু। তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয় তিনটে বাহু কিন্তু সমান হয়। যে ত্রিভুজের তিনটে বাহু সমান হবে তার তিনটে কোণও কিন্তু সমান হয়ে যাবে। অর্থাৎ বিএসি সমান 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 এ বিসি সমান সমান কোণ বিসিএ। দেখো আমরা কিভাবে চিহ্নিত করলাম। আমরা আগেও ভিডিওর মাধ্যমে তোমাদের বলে বলেছিলাম যে কোণ আমরা কিভাবে নির্ণয় করব। দেখো আমরা এ কোণকে চিহ্নিত করব, তাহলে আমরা এ কোণকে রাখবো মাঝখানে, আমরা বি কোণকে চিহ্নিত করব, বি কোণকে রাখবো মাঝখানে, সি কোণকে চিহ্নিত করব, সি কোণকে রাখবো মাঝখানে। অর্থাৎ যে কোণকে চিহ্নিত করব সেটা সবসময় যেন মাঝখানে থাকে। তাহলে মাঝখানে যে কোণটা থাকবে সেই বিন্দুটাকেই কিন্তু, অর্থাৎ সেই কৌণিক বিন্দুকেই কিন্তু আমাদের চিহ্নিত করা হচ্ছে।
আমরা কিন্তু এটাকে দেখো বিএসি লিখেছি, বিএসি লিখেছি, আমরা এটাকে সি এ বিও লিখতে পারতাম, আমরা উল্টোও লিখতে পারতাম, কিন্তু একে কিন্তু সবসময়ের জন্য মাঝখানেই রাখতে হবে, তাহলেই কিন্তু চিহ্নিত করা হবে। এ যদি সরে যায় তাহলে কিন্তু এই কোণকে ইন্ডিকেট করা হবে না। এবার দেখো আমরা কি জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই তিনটে কোণই যদি সমান হয় তাহলে বলতে পারি প্রত্যেকটা কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি করে চলে আসে, অর্থাৎ সমবাহু ত্রিভুজের তিনটে কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। এবার কথা হচ্ছে সমবাহু ত্রিভুজের তিনটে কোণের কিন্তু সূক্ষ্মকোণ হবে, অবশ্যই তিনটে কোণই কিন্তু সূক্ষ্মকোণ হতে হবে, কোনোটাই কিন্তু স্থূলকোণে যাবে না। তারপরের কন্ডিশনগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজের যে মধ্যমা যেটা থাকবে এই মধ্যমার উচ্চতা সর্বদা সমান হবে, অর্থাৎ মধ্যমা যেটা হবে উচ্চতাও কিন্তু তাই হয়ে যাবে, মধ্যমা এবং উচ্চতা সর্বদা সমান হবে। এবং সমবাহু ত্রিভুজে যেটা চলে আসবে সেটা কিন্তু এই যে কৌণিক যে বিন্দুটা রয়েছে তাকে সমদ্বিখণ্ডিত করে দেবে। তো অনেকগুলো কন্ডিশন তোমাদের বললাম, এক এক করে তোমরা কিন্তু জিনিসগুলোকে লিখে রাখো যেগুলো কাজে লাগবে। নেক্সট বলেছে সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে এখানেই উত্তর বোঝা যাচ্ছে যার দুটো বাহু সমান, অর্থাৎ এখানে এ বি সমান সমান এসি, এই দুটো বাহু পরস্পর সমান, বিসি কিন্তু অসমান বাহু তার। এবার কথা হচ্ছে কি এর যে তিনটে কোণ আছে এই তিনটে কোণ কি সমান? মোটেই নয়। এর যে এর কোণ দুটো সমান হবে সেটা হচ্ছে এই যে সমান বাহুর সংলগ্ন যে দুটি কোণ আছে সেটা সর্বদা সমান হয়ে যাবে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির সংলগ্ন মানে এই সমান বাহু দুটি দিয়ে যে কোণ তৈরি হয়েছে সেটা কিন্তু সর্বদা সমান হবে, অর্থাৎ এখানে এ বি সি সমান সমান এ সি বি, এই দুটো কোণ সর্বদা সমান হয়ে যাবে। এখানে কিন্তু নির্দিষ্ট মান আমরা লিখতে পারছি না, কারণ এখানে কিন্তু অঙ্কের যে মানটা বলবে তাই সেই অনুসারে কিন্তু এর মানগুলোকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে কন্ডিশনটা আমাদের মানতে হবে সেটা সেটা হচ্ছে এর দুটি বাহু যদি সমান হয়, সমদ্বিবাহু যদি ত্রিভুজ হয়, তার সমকোণ তার ওই বাহু সংলগ্ন যে কোণ দুটি থাকবে সেটা সর্বদা সমান হয়ে যাবে। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই। বিষমবাহু ত্রিভুজের কিন্তু তিনটে বাহুই অসমান, আবার তিনটে কোণই কিন্তু অসমান। তাহলে এই জিনিসগুলোকে তোমাদের একটা চিহ্নিত করে রাখতে হবে, অর্থাৎ এ বি, বি সি আর সি এ, এই তিনটে বাহুই কিন্তু অসমান, আবার তিনটে কোণই কিন্তু অসমান। তো আমি যেটুকুনি আচ্ছা এ বাদেও আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, দেখো কতগুলি কন্ডিশন অনুসারে আমরা এখানে বলছি সেগুলো কিন্তু চিহ্নিত করে রাখতে হবে। দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা বলেছিলাম, এখানে কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু এখনো মধ্যমা বলিনি। দেখো সমান বাহুর বিপরীত দিকে কোণ দুটি সমান হতে হবে। শীর্ষ কোণের শীর্ষ কোণের অন্তঃসমদ্বিখণ্ডক ভূমির মধ্যমা, অর্থাৎ যে এই যে শীর্ষ যে কোণটা রয়েছে শীর্ষ কোণের অন্তঃসমদ্বিখণ্ডক মানে হচ্ছে দুই ভাগে বিভক্ত করে দিচ্ছে, তাহলে সেটা হবে হচ্ছে তার মধ্যমা। যেমন দুই ভাগে বিভক্ত করছে তেমনি বাহুকেও দুভাগে বিভক্ত করছে, সেটাই হচ্ছে ভূমির মধ্যমা। তো এই কন্ডিশনটাও আমাদের মনে রাখতে হবে যেটা মধ্যমা কোণটা হচ্ছে, তাহলে অন্তঃসমদ্বিখণ্ডক ত্রিভুজের মধ্যমা। আবার দ্বিতীয় কন্ডিশনে যেমন সমবাহু ত্রিভুজে বলেছিলাম যেটা মধ্যমা সেটাই কিন্তু উচ্চতা, এক্ষেত্রে কিন্তু ভূমির মধ্যমা ভূমির মধ্যমাটাই ত্রিভুজটির উচ্চতা হয়ে যাবে, যেটাই মধ্যমা থাকবে সেটাই কিন্তু উচ্চতা। অর্থাৎ ত্রিভুজটির উচ্চতা ভূমির লম্ব সমদ্বিখণ্ডক, ত্রিভুজটির উচ্চতাও কিন্তু একটা লম্ব সমদ্বিখণ্ডক। এবার কথা হচ্ছে তাহলে যে কন্ডিশনগুলো আমরা পেলাম এই অঙ্কগুলোর মাধ্যমে তোমরা কিন্তু সেগুলোকে ইন্ডিকেট করে রেখো। এবার কথা হচ্ছে তোমাদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে বিষমবাহু ত্রিভুজে তাহলে কি হবে। তা বিষমবাহু ত্রিভুজে যেহেতু বাহু সমান নয়, কোণও সমান নয়, সেক্ষেত্রে কিন্তু এর মধ্যমা নির্ণয় করা সম্ভব নয়। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু মধ্যমা নির্ণয় করা সম্ভব নয়। তাহলে আমরা জানতে পারলাম সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ দুটো ক্ষেত্রেই কিন্তু ত্রিভুজের মধ্যমা এবং উচ্চতা সবই কিন্তু সমান হয়ে আসছে। এবার দেখো কোণ অনুসারে ত্রিভুজগুলোকে কয় ভাগে ভাগ করতে পারি। এবার হচ্ছে কোণ ভেদে ত্রিভুজকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো কোণ ভেদে ত্রিভুজকে ভাগ করা যাচ্ছে, এখানে সাধারণত চারটে ভাগ রয়েছে। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, একটা স্থূলকোণী ত্রিভুজ, একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর একটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে যার একটি কোণ সমকোণ হতেই হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি। এবার দেখো সমকোণী ত্রিভুজ আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ দুটো একই জিনিস, এটাও কিন্তু যার একটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি হতে হবে, কিন্তু দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে এই সমকোণী ত্রিভুজ কিন্তু তিনটি বাহু কিন্তু তিনটি বাহু সমান নাও হতে পারে, আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটি বাহু পরস্পর সমান হতে হবে। সমদ্বিবাহু উল্লেখ মানে দুটি বাহু সমান, অর্থাৎ আমরা বলতে পারি এ বি সমান সমান বিসি। এটা হচ্ছে এই দুটোর মধ্যে ডিফারেন্স।
এবার কথা হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণ যেটা থাকবে সেটা বাদে বাকি দুটি কোণ সর্বদা কিন্তু সূক্ষ্মকোণ হতে হবে, আর সমকোণের বিপরীত দিকে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে বৃহত্তম বাহু। এইবার এই সমকোণী ত্রিভুজের একটা নাম রয়েছে, অর্থাৎ তিনটে বাহুরই নাম রয়েছে। কি কি? এই যে লম্ব যেটা রয়েছে এটাকে বলা হয় লম্ব, আর নিচে যেটা রয়েছে এটাকে বলা হয় ভূমি, আর বৃহত্তম বাহু যেটা রয়েছে সেটাকে বলা হয় অতিভুজ। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে অতিভুজ, এবি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি। এবার কথা হচ্ছে এখানে এ বি সি, এই বি কোণ সর্বদা হচ্ছে সমকোণ হতে হবে এবং এ কোণ আর সি কোণ সূক্ষ্মকোণ হতে হবে, এবং এর মান কিন্তু অঙ্ক অনুসারে নির্দিষ্ট হইবে, অঙ্ক অনুসারে কিন্তু এর পরিবর্তন হবে মান, এর মান কিন্তু নির্দিষ্ট নয়। দ্বিতীয়ত চলে আসি স্থূলকোণী ত্রিভুজ। স্থূল মানে হচ্ছে যার একটি কোণ অবশ্যই স্থূলকোণ হতে হবে, অর্থাৎ এই কোণটা অবশ্যই স্থূলকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বেশি হতে হবে। তো অবশ্যই একটি কোণ যদি স্থূলকোণ হয় বাকি দুটো কোণ কিন্তু সূক্ষ্মকোণ হতেই হবে তাকে। এবং স্থূলকোণের বিপরীত দিকে যে বাহুটা থাকবে এটা সর্বদা বৃহত্তম বাহু হয়ে যাবে। স্থূলকোণ ত্রিভুজ কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না, অর্থাৎ তিনটে বাহু কখনো সমান হতে পারবে না, বা সমদ্বিবাহু সমদ্বিবাহু কিন্তু হতে পারে, কিন্তু কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না। এর যে তিনটে কোণ, তিনটে কোণের মধ্যে একটি হচ্ছে স্থূলকোণ এবং বাকি দুটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। নেক্সট বলেছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজকে তিনটে কোণই কিন্তু সূক্ষ্মকোণ, বা সূক্ষ্মকোণী ত্রিভুজ কিন্তু সমকোণী সমবাহু হতে পারে। তাহলে সমবাহু, তাহলে বলতে পারি সমবাহু ত্রিভুজ মাত্রই কি সূক্ষ্মকোণী ত্রিভুজ? কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজ মাত্রই কিন্তু সমবাহু ত্রিভুজ নয়। অর্থাৎ সমস্ত সমবাহু ত্রিভুজ কিন্তু সূক্ষ্মকোণ হবে, কিন্তু সমস্ত সূক্ষ্মকোণ ত্রিভুজ কিন্তু সমবাহু ত্রিভুজ নয়। এটা মাথায় রাখতে হবে আমাদের। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটে বাহু সমান হতেও পারে, যদি সমান হয় তাহলে সমবাহু, যদি না হয় তাহলে সমবাহু ত্রিভুজ নয়। আবার সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটে কোণ কিন্তু সূক্ষ্মকোণ হতেও পারে, সূক্ষ্মকোণ তিনটে কোণই সূক্ষ্মকোণ হবে, কিন্তু সমবাহু ত্রিভুজ নাও হতে পারে। তাহলে কন্ডিশনগুলোকে তোমাদের অবশ্যই জানতে হবে। তৃতীয়ত বলেছে সমকোণী সমদ্বিবাহু। এটা সমকোণী ত্রিভুজের মতো, এর যে বাহুটা রয়েছে এটাকে লম্ব বলা হয়, নিচেরটাকে বলা হয় ভূমি, আর এটাকে বলা হয় অতিভুজ।
এই তিনটের মধ্যে ডিফারেন্স রয়েছে, তিনটের মধ্যেই কিন্তু এই দুটো ত্রিভুজের মধ্যে ডিফারেন্স রয়েছে। ডিফারেন্সটা এরকম যে এই যে এটাকে বলা হচ্ছে লম্ব, আর এটাকে বলা হচ্ছে ভূমি, আর এটাকে বলা হচ্ছে অতিভুজ। এবার কথা হচ্ছে এই যে সমকোণী আর সমদ্বিবাহু ত্রিভুজ, তিনটে বাহু রয়েছে, এই তিনটে বাহুর মধ্যে একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ তিনটে বাহুকে নির্ণয় করার একটা সম্পর্ক সূত্র রয়েছে, সেটাকে আমরা দেখে নিই। যেমন আমরা বলতে পারি লম্ব স্কোয়ার, অর্থাৎ যেটা লম্ব রয়েছে সেটা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, দুটোর যোগফল যা হবে তার অতিভুজের স্কোয়ার সমান হয়ে যাবে। অর্থাৎ এই কন্ডিশনটা যদি মেনে চলে যে কোনো মান, লম্ব মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, কিন্তু যে কন্ডিশনটা যদি মেনে চলে তাহলে যে কোনো ত্রিভুজ কিন্তু সমকোণী ত্রিভুজ হতে পারে। আর সমকোণী সমদ্বিবাহু তখনই হবে যখন ভূমি আর লম্ব সর্বদা সমান হবে, সেক্ষেত্রেই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তো বিভিন্ন ত্রিভুজ সম্পর্কে আমি আজকের ভিডিওতে তোমাদের বললাম। এবার এই যে ত্রিভুজগুলো রয়েছে তোমাদের বলবো ভিডিওটাকে ভালো করে দেখো, প্রত্যেকটাতে ছোট ছোট যে জিনিসগুলো আছে সেগুলোকে নোট ডাউন করো। এগুলো কিন্তু তোমাদের যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। আমি নেক্সট ভিডিওতে ত্রিভুজের কতগুলো জিনিস তোমাদের ধরে ধরে করাবো। তো যে জিনিসগুলো করাবো এগুলো কিন্তু ক্লাস নাইন টেনের বইতে রয়েছে, সেই উপপাদ্য অনুসারে তোমাদের যে কন্ডিশনগুলো রয়েছে সেগুলোকে আগে জানাবো, তারপর আমি অঙ্কের দিকে এগোবো। এই কন্ডিশনগুলো তোমাদের যদি জানা থাকে তাহলে কিন্তু অঙ্ক করতে তোমাদের খুব সুবিধা হবে। তো অবশ্যই নেক্সট ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখো এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে অনেকের কাছে এটি পৌঁছে যায় এবং তারাও উপকৃত হতে পারে। আশা করি তোমরা অবশ্যই সাপোর্ট করবে এবং ভিডিওগুলোকে তোমরা শেয়ার করবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।